আসসালামু আলাইকুম। সকাল নটা বেজে ত্রিশ মিনিট, আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি ইস্পিতা আবরার সোহা। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, দেশের মালিকানা জনগণের হাতে তুলে দেওয়ার জন্যই গণভোট। তিনি বলেন, আসন্ন গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন জাতির ভাগ্য পরিবর্তনে গুরুত্বপূর্ণ। জুলাই গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য দেশের টেকসই পরিবর্তন চাইলে গণভোটে অংশগ্রহণ করা সকল সচেতন নাগরিকের নৈতিক দায়িত্ব। শনিবার সিলেটে ভোটার উদ্বুদ্ধকরণ ও জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আয়োজিত এক উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। উপদেষ্টা বলেন, স্বাধীনতার পর থেকে রাষ্ট্র ক্ষমতাসীনদের কথায় পরিচালিত হয়েছে। এবার সুযোগ এসেছে রাষ্ট্রীয় মালিকানা জনগণের বুঝে নেয়ার। নিজেদের সাংবিধানিক মৌলিক অধিকার প্রতিষ্ঠা করতে গণভোটে অংশ নেয়ার বিকল্প নেই বলে মন্তব্য করেন তিনি। কক্সবাজারের চারটি সংসদীয় আসনে মনোনয়নপত্র দখলকারী তেইশ প্রার্থীর মধ্যে আঠারো জনের মনোনয়নপত্র বৈধ ঘোষণা ও পাঁচ জনের প্রার্থিতা বাতিল করা হয়েছে। শনিবার ও শুক্রবার পৃথক মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে কক্সবাজার জেলা রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল মান্নান এই ঘোষণা দেন। এর মধ্যে গতকাল কক্সবাজার তিন ও চার আসনের মনোনয়নপত্র যাচাই বাছাই সম্পন্ন করা হয়। সকালে কক্সবাজার তিন সদর রামু ঈদগাঁও আসনের মনোনয়নপত্র যাচাই বাছাইকালে মনোনয়নপত্র দাখিলকারী ছয় প্রার্থীর মধ্যে ভোটার স্বাক্ষরকারী তথ্যে ভুল থাকায় স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ ইলিয়াস মিয়ার মনোনয়নপত্রটি বাতিল করা হয়। একই আসনের অপর পাঁচ প্রার্থীর মনোনয়নপত্র বৈধ ঘোষণা হয়েছে। দুপুরে অনুষ্ঠিত হয় কক্সবাজার চার উখিয়া টেকনাফ আসনের মনোনয়নপত্র যাচাই বাছাই। এতে মনোনয়নপত্র দাখিলকারী পাঁচ প্রার্থীকে বৈধ ঘোষণা করা হয়। এর আগের শুক্রবার দুপুরে কক্সবাজার এক চকরিয়া পেকুয়া আসনে মনোনয়নপত্র দাখিলকারী পাঁচ প্রার্থীর মধ্যে দুই প্রার্থীর মনোনয়নপত্র অবৈধ ঘোষণা করেছে জেলা রিটার্নিং কর্মকর্তা। একই সঙ্গে অপর তিন প্রার্থীর মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে। এরপরে কক্সবাজার দুই মহেশখালী কুতুবদিয়া আসনে মনোনয়নপত্র দাখিলকারী সাত প্রার্থীর মধ্যে দুইজনের মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। একই সঙ্গে অপর পাঁচ প্রার্থীর মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়। নির্বাচন কমিশন ঘোষিত সংশোধিত তফসিল মতে মনোনয়নপত্র বাছাইয়ে রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল দায়েরের তারিখ পাঁচ জানুয়ারি থেকে নয় জানুয়ারি পর্যন্ত। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় খুটাখালী বিএনপির আয়োজনে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে ইউনিয়নের দলীয় কার্যালয়ে আয়োজিত দোয়া মাহফিলে অংশ নেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এ সময় বেগম খালেদা জিয়ার আত্মার শান্তি ও মাগফিরাত কামনায় বিশেষ দোয়া মাহফিল আয়োজন করা হয়। এতে জেলা, উপজেলা, ইউনিয়ন বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের হাজারো নেতাকর্মী অংশ নেন। উল্লেখ্য, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া গত ত্রিশ ডিসেম্বর মঙ্গলবার ভোর ছটায় রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। তার প্রতি শ্রদ্ধা জানিয়ে দেশে তিন দিনের রাষ্ট্রীয় শোক পালন করা হয়।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, দেশের বর্তমানে যে জনসংখ্যা সেই অনুপাতে স্কুলের সংখ্যা আরও বাড়াতে হবে, তাতে কোনো সন্দেহ নেই। গতকাল পেকুয়ায় সদর ইউনিয়নের মডেল বিদ্যাপীঠ অ্যান্ড কলেজের শুভ উদ্বোধন ও বই বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। এ সময় সালাউদ্দিন আহমেদ বলেন, স্কুল প্রতিষ্ঠার আগে অবশ্যই জরিপ করে দেখতে হবে কোথায় স্কুল হবে, কোথায় হবে না। তবে স্কুল মানে শুধু বড় বড় বিল্ডিং নয়, স্কুল মানে ভালো মানের শিক্ষক। এ সময় স্কুলটির অধ্যক্ষ শাহাদাত হুসাইন সহ অনেকেই উপস্থিত ছিলেন। টেকনাফে অভিযানে মালিকবিহীন দুই লাখ পিস ইয়াবা জব্দ করেছে বিজিবি। গতকাল গোপন সংবাদের ভিত্তিতে ব্যাটালিয়নের একটি আভিযানিক দল উপজেলায় আশিকানিয়া ডাকাতের গোদা নামক এলাকায় অভিযান চালায়। বিজিবির অবস্থান জানতে পেরে চারজন ব্যক্তি চারটি পলিব্যাগ ফেলে মিয়ানমারের অভ্যন্তরে পালিয়ে যায়। পরে এসব ব্যাগ থেকে দুই লাখ পিস ইয়াবা উদ্ধার করা হয়। টেকনাফ দুই বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আশিকুর রহমান বিষয়টি জানিয়েছেন। মাদক পাচারকারীকে আটক করতে গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে বলেও জানান তিনি। মহেশখালীতে কম্বিং অপারেশন পরিচালনা করে চার নৌযান মালিককে ত্রিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। গতকাল বিকেলে উপজেলার কুতুবজুমের ঘটিভাঙ্গা এলাকায় এই বিশেষ কম্বিং অপারেশন পরিচালনা করে উপজেলা মৎস্য অফিস ও কোস্টগার্ড। কোস্টগার্ডের পেটি অফিসার মোহাম্মদ পারভেজ আলমের নেতৃত্বে আর্টিসানাল নৌযানের অনুমতিপত্র না থাকায় চার নৌযান মালিককে ত্রিশ হাজার টাকা জরিমানা করা হয়। এ সময় বিপুল পরিমাণ অবৈধ কারেন্ট জাল জব্দ করে তা জনসম্মুখে পুড়িয়ে বিনষ্ট করা হয়। অনুমতিপত্রবিহীন ফিশিং বোটের বিরুদ্ধে এ ধরনের অভিযান চলমান থাকবে বলে জানান উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা মোহাম্মদ শাহাদুল ইসলাম। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে বেলা এগারোটা পাঁচ মিনিটে, চলবে বিকেল পাঁচটা পঁচিশ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতে সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটা বেজে ত্রিশ মিনিটে।